Hello what's up guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাই আজকে আমার সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আজকে আমরা চলে গেলাম ফিলিস্তিনের মিছিলের জন্য, যে তাদেরকে কিভাবে টর্চারিং করছে, তাদেরকে কিভাবে নৃশংসভাবে মেরে ফেলা হচ্ছে। তো তাদের রক্ত দেখে আমরা সহ্য করতে পারলাম না, ঘরে বসে থাকতে পারলাম না, চলে গেলাম আমরাও মিছিলের জন্য। লাখো লাখো মানুষ, লক্ষ কোটি মানুষ, সবাই আপনারা জানেন কম বেশ। আমরাও ওখানে আজকে গেছিলাম যে তাদেরকে যেন মানে আমরা যদি বাংলাদেশ থেকে আরও যেতে পারতাম, তাদের সাথে থেকে যুদ্ধ করতে পারতাম, তাহলে হয়তো আরও বেশি শান্তি লাগতো। তো গাইস, ওদের জন্য, সবার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে এমনভাবে চাবেন যেন আল্লাহ ওদের যুদ্ধটা শেষ করে দেয়, ওদের যেন আর আর ওদের উপরে কোনো টর্চারিং না করা হয়, ওদের উপরে কোনো হামলা না করা হয়, ওদের উপরে কোনো বোমা অ্যাটাক না করা হয়, আমরা সেই দোয়া করি। আর আপনারা ওদের জন্য অনেকটা দোয়া করেন। ওরা দেখেন খাবারের অভাবে, পানির অভাবে কত মানুষ, কত বাচ্চা নিঃসঙ্গভাবে মারা যাচ্ছে। এগুলা দেখলে হয়তো বা চোখের পানি ধরা যায় না, চোখের পানি রাখা যায় না। তো কি আর বলবো গাইস, আর আমরা যদি বাংলাদেশ থেকে সবাই স্বীকৃতি হয়ে ওদের পাশে দাঁড়াই, ওদের কাছে দাঁড়াই, তাহলে হয়তো বা ওরা দেখলেও শান্তি পাবে। তো গাইস দেখেন, আজকে আমরা যখন মেট্রো দিয়ে যাই, কখনো জানি না যে এত ভিড় হবে মেট্রোতে, মানুষ আর মানুষ। আজকে মেট্রোতে এত মানুষ, আমি কখনো যতদিনই মেট্রো দিয়ে গেছি কখনো এত মানুষ দেখিনি। তো গাইস সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমি দুই দিন ধরে ভিডিও ব্লগ দিতে পারতাছি না, আমি একটু কাজের চাপে আছি, শরীরটাও বেশি ভালো না, তাই আর কি আমি ভিডিও করতে পারতাছি না। তো সবাই আবার আগের মতো আমাকে সাপোর্ট দিবেন, যেন আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো গাইস ফিলিস্তিনের জন্য আবারও বলি, সবাই দোয়া করবেন, ফি ফি ফিলিস্তিন, ফি ফি ফিলিস্তিন, জয় একদিন ফিলিস্তিনেরই হবে। আশা করি আল্লাহর কাছে সবসময় বলি, হে আল্লাহ, ফিলিস্তিনেরই জয় হবে, ফিলিস্তিনেরই জয় হবে, ফিলিস্তিনেরই জয় হবে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন, আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আর ফিলিস্তিনের জন্য আমরা যদি সবাই এভাবে থাকি, সবাই যদি তাদের পাশে থাকি, হয়তো বা অনেকটা শান্তি লাগবে। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখেন।
আমরা মিছিল ঢুকে।
আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল-কুদস। চিৎকার করে বলুন ঠিক কিনা? আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে। এক আওয়াজে আমাদের কণ্ঠকে উত্তেজিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাঁপাতে রাজি আছি না নাই? ফিলিস্তিন, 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 আল-কুদস, আল-কুদস, ফিলিস্তিন, তো গাইস, ওদের জন্য সবাই দোয়া করবেন। আমি আশা করি আপনাদের দোয়া বা ভালোবাসা ওদেরকে, ওরা যদি একবার দেখতে পারে তাহলে হয়তো বা ওরা ওদেরকে অনেকটা শান্তি মনে করবে যে না, আমরা সবাই তাদের পাশে আছি, আমরা তাদের পাশে একদম শেষ পর্যন্ত থাকবো। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।